হিন্দু ভোট এই সব জেলা এলাকাতে সত্তরের বেশি পড়ে না শহরে তো আরো কম পঞ্চাশ পঞ্চান্ন যে বুথমুখি হয় না হিন্দু ভোটারদেরকে বুথে আনতে এইটা মহারাষ্ট্রে তো হয়েছিল মহারাষ্ট্রতে এবারে বাড়তি পাঁচ পার্সেন্ট ভোট পড়েছে মূলত সনাতনীরাই দিল্লিতেও দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে সনাতনী এ ভোটার ভোট দিতে গেলেই মোদিজিকে ভোট দেবে এরা কেউ মমতাকে ভোট দেবে দাদা আজকে মুর্শিদাবাদে তৃণমূল সাংসদরা গেছিলেন গোবিন্দ দাসের বাড়িতে এবং স্পর্গনা করবে কোচবিহার করবে উত্তর দিনাজপুর করবে তারপরে আমাদের এদিকে হাত দিবে জাতীয় পরিকল্পনা তো আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মতো এটা তো বিচ্ছিন্ন পরিকল্পনা নয় মুঘল পাঠানরা চেষ্টা করে পারেনি এখন মমতা চেষ্টা করছে মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো আর সেই জন্য মহান সাজতে চাইছেন কেন ওর বিরুদ্ধে মমতা কোনো মামলা করছেন না মোহাম্মদ সেলিম ওর মুখটা খুলে দিচ্ছি বলে না মুখোশটা ওর রাগ ওটা একটা সাম্প্রদায়িক লোক তিনবার ভোটে হেরেছে উনিশে রায়গঞ্জে একুশে চণ্ডীতলায় চব্বিশে মুর্শিদাবাদে ও যতবার দাঁড়াবে ততবার হারবে ওর লজ্জা থাকা উচিত ও বলছিল সিপিএম সমর্থক হর গোবিন্দ দাস ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস ও মমতার দালাল মমতার এজেন্ট মমতার কাছ থেকে মাসোহারা পায় ও চিটফান্ড থেকে সবচেয়ে বড় বেনিফিশারি চুরাশি সালের যখন ও ভোটে দাঁড়িয়েছিল উত্তর কলকাতায় চিটফান্ড থেকে ওর সব হোর্ডিং পোস্টার টাঙিয়ে দিয়েছিল তৃণমূলের যে এখন মুখপাত্র না ওকে জিজ্ঞেস করবেন ও সব বলে ঘুরে দাঁড়ানোর কথা দাঁড়ানোর কথা বলছেন আজকে লোক হয়েছে না গুড়িয়ে বাড়িয়ে গোটা সিপিএম বলবে গণসংগঠন কে ছিল না সিপিএমের সিপিএমের যতগুলোকে দেখা যায় টকশোতে গিয়ে চিল্লায় নাস্তিকগুলো সবগুলাই ছিল কটা লোক হয়েছে একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দিব তারা সিপিএমের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে

উনিশ থেকে তেইশ বছর বয়স লুট করতে গেছিল ভিখারির জাত ভিকারি গুলো অফিসিয়ালি তো নয় বক্তৃতায় বলুন সরকারি সিদ্ধান্ত কাগজ টেন্ডার কোথাও নেই সব জায়গায় আছে কালচারাল সেন্টার আপনি